আরও একটা ফাইনালের দেখা পেয়েছেন লিওনেল মেসি। সর্বশেষ লিগস কাপের সেমিফাইনালে অরল্যান্ডো সিটিকে 3-1 গোলে হারিয়ে ফাইনালে উঠে গিয়েছে মেসির মিয়ামি। জোড়া গোল করে মিয়ামির ফাইনালে ওঠায় বড় অবদান রেখেছেন লিওনেল মেসি। আগামী রবিবার ফাইনালে সিয়াটল সাউন্ডার্সের বিপক্ষে মুখোমুখি হবে ইন্টার মায়ামি। 38 বছর বয়সী মেসির ক্যারিয়ারে এটি হতে যাচ্ছে 44তম ফাইনাল। আর্জেন্টাইন কিংবদন্তি এ পর্যন্ত 31টি ফাইনাল জিতেছেন, হেরেছেন 12টিতে। এ পর্যন্ত 43 ফাইনালে তার গোলের সংখ্যা 37টি, এর মধ্যে 35 গোল করেছেন পেশাদার ক্যারিয়ার শুরু করার পর। নেদারল্যান্ডসে 2005 অনূর্ধ্ব-20 বিশ্বকাপের ফাইনালে প্রতিপক্ষ নাইজেরিয়া ছিল আর্জেন্টিনার। মেসির ক্যারিয়ারে এটিই ছিল প্রথম ফাইনাল, যেখানে পেনাল্টি থেকে জোড়া গোলে জিতিয়েছিলেন আর্জেন্টিনাকে। কোনো টুর্নামেন্টের ফাইনালে তার সর্বশেষ জয়ও এসেছে আর্জেন্টিনার জার্সিতেই, সেটি 2024 কোপা আমেরিকা ফাইনাল। আর্জেন্টিনা জাতীয় দলের জার্সিতে মেসির ফাইনালের গল্পের শুরুটা অবশ্য কিছুটা দুঃখের। 2007 কোপা আমেরিকা ফাইনালে হেরেছেন ব্রাজিলের কাছে, 2014 বিশ্বকাপ ফাইনালে জার্মানির কাছে পরাজয়, তারপর 2015 ও 16 টানা দুই আসরে চিলির কাছে একইভাবে ট্রাইব্রেকারে হারতে হয়েছে মেসির আর্জেন্টিনাকে। 2021 সাল থেকে শুরু হলো আর্জেন্টিনার জার্সিতে মেসির ফাইনালের শাপমোচন। 2021 কোপা আমেরিকা জয় ব্রাজিলকে হারিয়ে, 2022 বিশ্বকাপ জয় ফ্রান্সের এগেনস্টে, ফিনালিসিমা জিতেছেন 2022 সালে ইটালিকে হারিয়ে, এরপর 2024-এ কোপা আমেরিকা জিতেছেন কলম্বিয়ার বিপক্ষে। টানা 4টা ফাইনাল জিতেছেন লিওনেল মেসি এই সময়ের মধ্যে আর্জেন্টিনা জাতীয় দলের জার্সিতে। জাতীয় দলের জার্সিতে মোট 10টি ফাইনাল খেলে 6 বার জিতেছেন মেসি আর হেরেছেন 4টি ফাইনাল। মেসি তার ক্যারিয়ারে সবচেয়ে বেশি ফাইনাল খেলেছেন বার্সেলোনার হয়েই, আর তাতে অবাক হওয়ার আসলে তেমন কি কিছু আছে? সম্ভবত নেই, কারণ ক্লাবটির মূল দলের হয়ে মেসি খেলেছেন দীর্ঘ 17 বছর, আর বয়সভিত্তিক দলের ধাপগুলো মিলালে সময়টা 21 বছর। কাতালান এই ক্লাবটির হয়ে 31টি ফাইনাল খেলে 23 বারই শিরোপা উৎসব করেছেন মেসি। আর শুধু ক্লাব ক্যারিয়ারের হিসাবটা ধরলে এখন পর্যন্ত মেসি তার ক্লাব ক্যারিয়ারে 33টি ফাইনাল খেলেছেন, আর ক্লাব ক্যারিয়ারের এই 33 ফাইনালে তার গোলের সংখ্যাও এক্সাক্ট 33, অর্থাৎ ম্যাচ প্রতি একটি করে। এর পাশাপাশি 13টি অ্যাসিস্টও করেছেন এই 33 ক্লাব ফাইনালে। বার্সায় সেই সোনালি সময়ে কিছু টুর্নামেন্টের ফাইনালে মেসিরা একেবারে অপ্রতিদ্বন্দ্বী ছিলেন। ক্লাব বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স লিগে যেমন তিনবার ফাইনাল খেলে তিনবারই জিতেছেন, Copa del Rey, Spanish Super Cup ও উয়েফা সুপার কাপের ফলাফলও ছিল ঈর্ষণীয়। 10 বার কোপা দেল রের ফাইনাল খেলে জিতেছেন 7 বার, 11 বার স্প্যানিশ সুপার কাপের ফাইনাল খেলে জিতেছেন 7 বার, 4 বার উয়েফা সুপার কাপের ফাইনাল খেলে জিতেছেন 3 বার। বার্সা ছেড়ে পিএসজিতে যোগ দেওয়ার পর 2022 সালে নতের বিপক্ষে ফ্রেঞ্চ সুপার কাপ জিতেছেন লিওনেল মেসি। পরের বছর ইন্টার মায়ামিতে যোগ দিয়ে জিতেছেন লিগস কাপের ফাইনাল। এখন সেই লিগস কাপের আরও একটা ফাইনাল লিওনেল মেসির মিয়ামির সামনে অপেক্ষা করছে। আর একেবারে ম্যাচ ওয়াইজ লিওনেল মেসির ক্যারিয়ারের ফাইনালগুলো যদি আপনি দেখতে চান, আর্জেন্টিনা কিংবা ওভারঅল ক্লাব ফুটবল সব কিছু মিলিয়ে, সেক্ষেত্রে এই মুহূর্তটা একটু পজ করে নিয়ে আস্তে আস্তে ভিডিওর এই অংশটা দেখলে আপনি লিওনেল মেসির ক্যারিয়ারের হোল 43টা ফাইনাল সম্পর্কে জানতে পারবেন। টুর্নামেন্ট কোনটা ছিল, ফাইনালে মেসিদের প্রতিপক্ষ কারা ছিল এবং মেসির দল সেই ফাইনালগুলোতে হেরেছিল না জিতেছিল, সবকিছু একটু আস্তে আস্তে এই মুহূর্তটা দেখলে আপনি পুরো বিষয়টা ক্লিয়ারভাবে জানতে পারবেন। আর লিওনেল মেসি রিলেটেড ভিডিওর জন্য অবশ্যই Football With Nasim চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।